আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো অনেক দিন পর হচ্ছে চলে আসলাম আপনাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তো হয়তোবা আপনারা অনেকেই আমার কিছু ভিডিও দেখেছেন যেগুলোতে আমি সখীপুরকে নিয়ে কথা বলেছি বা সখীপুরের বিভিন্ন প্রবলেমগুলোকে নিয়ে কথা বলেছি। তো হঠাৎ করেই মনে হচ্ছে যে সখীপুরে আমরা যেরকম প্রবলেমগুলো নিয়ে কথা বলি, সেগুলোর পাশাপাশি সখীপুরে যে অনেক ভালো কিছু হচ্ছে বা ভালো কাজ হচ্ছে সেগুলো নিয়ে কথা বলা উচিত বা সেই সমস্ত কাজে যারা জড়িত আছে তাদেরকে প্রমোট করা উচিত। তো সেরকমই একটা বিষয় নিয়ে আজকে কথা বলবো এবং আপনাদের কাছ থেকে কিছু সময় আমি নেব।
আমি যেহেতু আমার স্টার্টআপ নিয়ে কাজ করছি, তো বাইরে যদি কিছু করতে থাকেন দেখবেন যে আপনাকে নিয়ে হাসাহাসি।
একটা আইডিয়া নিয়ে কাজ করি বা একটা আইডিয়া ডেভেলপ করি বা একটা আইডিয়া আমার মাথায় কীভাবে।
আজকে আমি আপনাদেরকে সখীপুরে এমন একটা সংগঠনের সাথে পরিচয় করায় দিব যারা খুবই অল্প সময়ের মধ্যে অনেক ভালো কিছু কাজ করে ফেলছে। আর সংগঠনটির নাম হচ্ছে প্রবাসী ঐক্য মানব কল্যাণ সংস্থা। এই সংগঠনটি মূলত সখীপুরে, বিশেষ করে উপজেলাতে আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই আছে এবং তাদের সাথে যে ছোট ভাইরা আছে তারা হচ্ছে একত্র হয়ে এই সংগঠনটা দাঁড় করাইছে। মূলত এই সংগঠনের নাম শুনে অনেকেই হয়তো ভাবতে পারেন যে এটা শুধু প্রবাসীদের জন্য, মোটেই কিন্তু তা না। সংগঠনটি দেশের বাইরে সখীপুর থেকে যে সমস্ত বড় ভাই এবং ছোট ভাইরা আছে এবং সখীপুরে এই সময় যারা অবস্থান করছে তাদের মধ্যে একটা কানেকশন বিল্ড করে তারা হচ্ছে এই সংগঠনটা দাঁড় করাইছে এবং তারা খুবই খুবই ভালো কাজ করছে। তো মূলত এই সংগঠনের কাজ কি তাহলে খুবই সিম্পল ভাষায় যদি আমি বলি তাহলে লক্ষ্য করবেন যে আমাদের আশেপাশে অনেক কিছু মানুষ আছে, কিছু ফ্যামিলি আছে যারা বিভিন্ন সময় অনেক কিছু নিয়ে সাফার করে। এক কথায় যদি বলি তাহলে বেশ কিছু অসহায় মানুষ পাবেন, অসহায় পরিবার পাবেন। মূলত এই সংগঠন থেকে তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন বিপদের সাহায্য সহযোগিতা করা এবং বিভিন্ন অকেশনে কিছু উপহার সামগ্রী তাদের হাতে পৌঁছে দেওয়াই এই সংগঠনটির মূল লক্ষ্য। তো এরা খুবই ভালো কাজ করছে। এখন আমি আপনাদের সাথে এদের রিসেন্ট কিছু কাজের এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। চলুন দেখে নেই তাদের কিছু কাজের অংশ।
এখানে যে কাজগুলো আপনারা দেখলেন, এই কাজগুলো হচ্ছে এই সংগঠনের নিজ উদ্যোগে করা। জিনিসটা এমন না যে নিজ উদ্যোগের বাইরে তারা কিছু করে থাকে না। যদি কোথাও কোনো মানুষের কোনো বিপদ হয় এবং এই সংগঠনটি যদি সামহাও সেটা জানতে পারে, সেটা নিউজ পেপারের মাধ্যমে হোক, সেটা অনলাইনের মাধ্যমে হোক বা কারোর মাধ্যমে হোক, এই সংগঠন থেকে খুবই তাড়াতাড়ি নিজেদের মধ্যে যোগাযোগ করে সেই মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে থাকে। তো সেরকমই একটা ঘটনা হচ্ছে আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে চাচ্ছি। চলুন দেখে নিই।
আসসালামু আলাইকুম। আমরা বিগত কিছুদিন আগে সখীপুর অনলাইন নিউজ থেকে একটা নিউজ পাই। আর সেই নিউজটা আমরা আমাদের প্রবাসী ঐক্য মানব কল্যাণ সংস্থার তে আমরা সেটাকে শেয়ার করি। সেখানে আমরা মানে নিউজের মধ্যে যে কথাটা ছিল সেটা হচ্ছে আমাদের, আমি সম্পর্কে বিপ্লবকে মামা বলে সম্বোধন করি, অর্থাৎ আমরা আমাদের সম্পর্কে মামা ভাইয়ের মতোই। যাই হোক, তো পাশাপাশি ৭ নং ওয়ার্ডের, তো ওর আলহামদুলিল্লাহ ওর একটা পুত্র সন্তান আল্লাহ দান করছেন।
আমাকে পাশাপাশি এলাকা, আমাকে এলাকা।
তো যখন আমরা দেখি যে ওর ওই পুত্র সন্তানের আইসিইউতে বা এরকম একটা নিউজ পাই, তখন আমরা আমাদের এই কল্যাণ সংস্থার উদ্যোগে নিউজটাকে আমরা ছড়াই দিই, যাতে করে আমরা তার পাশে দাঁড়াইতে পারি। তো সেইখানে আমাদের কল্যাণ সংস্থার যে সদস্যবৃন্দ যারা আছে তারা রেসপন্স করে এবং এটাকে কিভাবে সমাধান করা যায় সেই বিষয়ে তারা কাজ করে এবং সেখানে তারা সবাই সম্মিলিতভাবে যতটুকু আর্থিক ভাবে বা বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করা যায় তারা সেটা করে এবং তারা সেখান থেকে একটা অ্যামাউন্ট আমাদেরকে জানাই দেয়, এই অ্যামাউন্ট আমরা তাকে দিব। সেই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এই আমাদের মামাই বিপ্লব ওকে এখানে ডেকে নিয়ে আসছি যাতে করে আমরা দিতে পারি। তো আমাদের এইটা ছোট্ট একটা সংগঠন, আমরা আপাতত 15,000 টাকা দিয়ে বিপ্লব মামাকে সহযোগিতা করার একটা চিন্তা ভাবনা করছি। নাও ইনশাআল্লাহ, দোয়া রইল। আর
এইসব ভালো কাজের পাশাপাশি তারা কিন্তু আরও অনেক ধরনের কাজ করে থাকে। যেমন হচ্ছে আজকালকে আমাদের অনেক দুশ্চিন্তার একটা বিষয় হচ্ছে যে মাদকের একটা প্রকোপ। তো এই সংগঠন থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে হচ্ছে আমাদের এলাকায় খেলাধুলার প্রচারটা বেশি করে করা হোক, সবাই আবার সেই মাঠে ফিরে আসুক, যেটা খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ আমি বলতে পারি। তো আমার লাস্টলি যে কথাটা সবার উদ্দেশ্যে বলা, যে আমাদের মধ্যে যারা দেশের বাইরে থাকি তারা অনেকেই অনেক সময় অনেকভাবে মানুষের পাশে দাঁড়াতে চাই, কিন্তু ওই রকম একটা ট্রাস্টেড প্ল্যাটফর্ম আমরা খুঁজে পাই না। তো আমার মনে হয় যে যারা ইচ্ছুক হচ্ছে, যারা চান অনেক সময় যে মানুষকে পাশে দাঁড়ানো বা মানুষকে সাহায্য করার জন্য বা বিভিন্ন অকেশনে বিভিন্ন ধরনের উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য অসহায় মানুষদের কাছে, তো আপনারা হচ্ছে এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন এবং এদের মাধ্যমে আপনার যে উপহার আছে বা সাহায্য আছে সেটা যথারীতি পৌঁছে যাবে। এটা নিয়ে হচ্ছে চিন্তা করার কোনোই কারণ নাই। তো এটাই আমার অনুরোধ থাকবে সবার প্রতি। এবং লাস্টলি আমি বলতে চাই যে এই সংগঠন বা প্ল্যাটফর্মের সাথে যে সমস্ত শ্রদ্ধেয় বড় ভাই এবং আদরের ছোট ভাইরা জড়িত আছো, তোমাদেরকে অনেক অনেক শ্রদ্ধা যে তোমরা এই ধরনের একটা কাজ করতেছো। তো আশা করি হচ্ছে তোমাদের হাত ধরে সখীপুরে আবার ভালো কিছু হবে এবং তোমাদের দেখে হচ্ছে অনেকেই অনেকভাবে ইন্সপায়ার হবে। তো সর্বশেষ এই প্ল্যাটফর্মের জন্য শুভকামনা রইল এবং আশা করি সবাই আমার যে বড় ভাই আছে এবং ছোট ভাই আছে তাদের সাথে একত্রিত হয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।